জমশের ভাই হচ্ছে উনি জামাতে ইসলামের আমাদের নাগবাড়ি ইউনিয়নের উনি সভাপতি, উনি উনি মাঝে মধ্যে আমাদের এদিকে আসে। নদীতে ড্রেজার মেশিন বসিয়ে রাখছে, ওইটা মাঝে মধ্যে চালু করা হয়, ওইটা কোনো সরকারি অর্ডার কিনা এটা এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। আমরা এলাকাবাসী, বিভিন্ন এলাকাবাসী ডিসি অফিসে দরখাস্ত দিয়েছি, উনি দরখাস্তের মধ্যে বলেছে পাবলিকের জনগণের কোনো ক্ষতি করে কোনো কাজ করা হবে না। কিন্তু একটি দল এখানে দেখা যাচ্ছে যে এই এই নেতৃত্ব দিচ্ছে, যদি এই এইভাবে বালু উত্তোলন করা হয় তাহলে আমাদের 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 এলাকার শত শত মানুষ এই রাস্তাটি বিলীন হয়ে যাবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে মাঝে মধ্যে ড্রেজার মেশিন চালু করে এবং কিছু নেতা ফেতা রয়েছে যে দলের থাকেন আপনারা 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 যখন চালু করেন তখন আমরা কিন্তু এটার যে কোনো অর্ডার হয়েছে কিনা আমরা জানি না। যদি আপনারা আবার এটাই করেন, আমরা বিভিন্ন এলাকাবাসী ড্রেজার মেশিন।
সমজানি পর্যন্ত এই প্রজেক্টের কোনো ওয়ার্ক অর্ডার নোয়া দেয় নাই। যদি কেউ এখানে ড্রেজার বসে মাটি বা বালু উত্তোলন করে তাইলে আমরা এলাকাবাসী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনাদের আপনাদের উদ্দেশ্যে আমার বিনীত আবেদন, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, আমরা কারোর সাথে কোনো উচ্ছৃঙ্খল ব্যবহার করব না। এটা গভর্নমেন্টের প্রজেক্ট। আমাদের যে বংশাই নদী, এটা আমাদের প্রিয় নদী, এটা আমাদের মাতৃভূমির নদী। এই নদীর মাছ আমরা খাই, খুবই ভালো জায়গা এটা। এখানে আমাদের খননের কোনো প্রয়োজন আছে? তাই আমরা বাংলাদেশ গভর্নমেন্ট যিনি এই প্রজেক্টটা নদী খননের জন্য একটা সার্কুলার দিয়েছে, সেই সার্কুলারে নরসিংদীর একটা ঠিকাদার পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে। তাকে এখান থেকে কিছু ইনফরমেশন গেছে যে এই নদী খননের দরকার নাই, যার কারণে এখন পর্যন্ত কোনো ওয়ার্ক অর্ডার বা নোয়া পায় নাই তারা। ইনশাল্লাহ আজকে আমি জানলাম, আর তারা পাবেও না।
গ্রামের পাশ দিয়ে একটি বংশাই নদী প্রবাহিত, আমাদের ঐতিহ্যবাহী নদী বংশাই নদী। আমরা ইতিপূর্বে জেনেছি যে নদী খননের কিছু কারণ থাকে, উদ্দেশ্য থাকে, যে যেখানে জলাবদ্ধতা থাকে বা বর্জ্য নিষ্কাশন আবদ্ধ থাকে, সে দুইটার বা নদী খননের কোনো কারণে আমাদের এখানে নাই। আমাদের বংশাই নদী, এই নদীর পাশ দিয়ে আমাদের লস্করপুর থেকে আওলাতল, আউলিয়াবাদ হয়ে বর্ষরাই মরিচা পর্যন্ত একটা রাস্তা, এর চতুর্দিকে আবাদি জমি, বসত বাড়ি, অনেক কিছু রয়ে গেছে। আমরা কিছুদিন যাবৎ দেখতে পারতেছি বা শুনতে পারতেছি, যদি এটা সরকারি অনুমোদন না, একটা কুচক্রী মহল জানি না কোথায় থেকে কিভাবে আসছে, ড্রেজার মেশিন নিয়ে এসে আমাদের বংশাই নদীতে এখানে আমাদের এলাকার কিছু লোকের আশ্রয় নিয়ে, প্রশ্রয় নিয়ে তারা এখানে নদীতে বালি খননের জন্য উদ্যোগ নিয়েছে।
কিন্তু আমি সম্মানিত উপস্থিতি এবং আমাদের প্রশাসন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই নদী থেকে যদি বালু উত্তোলন হয় তাহলে আমাদের অত্র এলাকা ধ্বংস হয়ে যাবে। শুধু বালি খনন নয়, এখানে আমাদের রাস্তাঘাট, সামনে নদীর পাশে কিছু মসজিদ আছে, আর বারো তেরো বিশ গ্রাম মিলে একটা আমাদের বাইশ গ্রামে একটি মাঠ আছে, ঈদগাহ মাঠ। সেই ঈদগাহ মাঠ ইতিপূর্বে আমাদের সরকার অনেক টাকা খরচ করে সে মাঠের পার্শ্ব বেঁধে দিয়েছে। যদি এখান থেকে বালি উত্তোলন করা হয় তাহলে সে মাঠ, আমাদের মসজিদ, আমাদের আবাদি জমি এবং বসত বাড়ি ধ্বংস হয়ে যাবে। সুতরাং কোনো ক্রমেই যদি এটা সরকারি উদ্যোগ থাকে তবে আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা এই বংশাই নদী থেকে বালি খনন করতে দিব না। আপনারা সবাই আপনারা সবাই একমত আছেন? আর যদি সরকারি প্রকল্প না হয় তাহলে যে কুচক্র মহলের সংযোগে সহযোগিতা এখানে এই ড্রেজার আসছে, অচিরেই এখান থেকে এই ড্রেজারকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমি আমাদের মাননীয় টিউনি সাহেবকে অনুরোধ করছি, আমাদের ডিসি সাহেব, আমাদের জেলা প্রশাসককে অনুরোধ করছি। ইতিপূর্বে আমরা একটা দরখাস্ত দিয়েছি, এই দরখাস্তের মধ্যে আমাদের ডিসি সাহেব অনুমোদন দিয়েছেন। অচিরেই অচিরেই এই ড্রেজার মেশিনকে আমাদের এই বংশাই নদী থেকে উচ্ছেদ করার জন্য আহ্বান করছি। কোনোভাবে আমরা এই বংশাই নদী থেকে আমাদের এই জনগণের ক্ষতি সাধনের নিমিত্তে আমরা এই বংশাই নদী থেকে বালি উত্তোলন করতে দিব না। ঠিক আছে না ইনশাল্লাহ?
কিছু জনগণ আমরা ডিসি অফিসে গিয়েছিলাম। ডিসি অফিসে ডিসি সাহেব আমাদের দরখাস্ত গ্রহণ করে তিনি দরখাস্তর মধ্যে টিউনু বরাবর টিউনু সাহেবের কাছে দরখাস্তটা পাঠিয়ে দেন। তিনি আমরা আবার ওই দরখাস্তটা টিউনু সাহেবের কাছে পৌঁছেছি। টিউনু সাহেব আমাদেরকে সত্য সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, এটা এখনও সরকারি কোনো কাগজপত্র আমার কাছে আসে নাই, তবে আমি তদন্তে গিয়ে দেখব, আপনারা নিশ্চিত থাকেন, আমরা আপনার পাশে আছি। আমরা এই কথা শুনে পরে আমরা এসেছি। এখন পর্যন্ত টিউনু সাহেব এটার আমাদের পক্ষেই আছে। আশা করি আমরা এখনও ওই ড্রেজার মেশিনটা সেট করে রেখেছে। ড্রেজার মেশিনটা না সরানোর কারণে আজকে আমরা এই মানববন্ধন করতেছি। এলাকাবাসী এলাকারবাসী ধানগড়া, লস্করপুর, বরসরাই, মরিচা, চালাসরাই সমস্ত লোকজন একত্রিত হয়ে আমরা এই মানববন্ধন করতেছি। আশা করি আমরা এই যে উদ্যোগটা নিয়েছি, আমরা এই ড্রেজার মেশিন বালু উত্তোলন করে বিক্রি করবে এটা আমরা চাই না। আর এইভাবে যদি এরা বালু বিক্রি করে উঠে তাহলে আমাদের এই লস্করপুর, বিশেষ করে লস্করপুরের গ্রামবাসী এবং পাশে একটা রাস্তা এই বংশাই নদী সংলগ্ন, এই বংশাই নদীর থেকে যদি বালু উত্তোলন করে তাহলে আমাদের আশঙ্কা হচ্ছে যে গ্রাম এবং রাস্তা নদীতে ধসে নেমে যাবে। এর পরবর্তী সময় আমাদের যে সাধারণ জনগণ আমরা থাকার বাসস্থান থেকে বঞ্চিত হয়ে যাব।
সেটি হচ্ছে বংশাই নদীতে আমরা শুনতে পাচ্ছি অবৈধভাবে মাটি উত্তোলন করবে ড্রেজার মেশিন দ্বারা, কিন্তু আমরা এটা জানি যে ড্রেজার মেশিনগুলো এখানে নিয়ে আসছে, এই ড্রেজার মেশিন দিয়ে বড় বড় নদীতে বালু উত্তোলন করা হয়, সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে, এরকম সাগরের মধ্যে বালু উত্তোলন করা হয়। কিন্তু আমাদের বংশাই যে নদী, এটা একেবারে পাশে কম, প্রস্থ কম। এখানে চতুর্দিক দিয়ে আমাদের আবাদি জমি এবং আমাদের বাসস্থান। এখানে বংশাই নদীর পাড় দিয়ে আমাদের পার্কি গ্রাম, এরকম এরকম বরসরাই, রসুলপুর গ্রাম, মরিচা, লস্করপুর, ধানগোড়া, চালাসরাই, এরকম কাকড়াজান, এরকম ভাবে বংশাই নদীর দিক দিয়ে হাজার হাজার গ্রাম রয়েছে, একদম জামালপুর থেকে ঢাকা পর্যন্ত। যদি এই প্রোগ্রামটি তারা অবৈধভাবে বালু খনন করে, উত্তোলন করে, তাহলে আমরা আশঙ্কা করছি যে এই বালু উত্তোলনের মাধ্যমে এরকম এই গ্রামগুলা, আবাদি জমিনগুলা বিলীন হয়ে যাইতে পারে এবং আমাদের বাসস্থানগুলা বিলীন হয়ে যাইতে পারে। এই রাস্তা, আমাদের এই লস্করপুরে এখানে একটি রাস্তা রয়েছে, মরিচা আউলিয়াবাদ হইতে মরিচা পর্যন্ত যে পাকা রাস্তা, এটিও বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা এখানে মসজিদ রয়েছে, এরকম স্কুল প্রতিষ্ঠান রয়েছে, এগুলার স্বার্থে আমরা এলাকাবাসীর স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। জনাব আমাদের এখানে যে টিউন মশাই আছেন, যারা এখানে দায়িত্ব উপর পর্যায়ে আছে, ডিসি ডিসি সাহেব আছেন, ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন অচিরেই এই ড্রেজার দ্বারা যেন মাটি উত্তোলন না করে, ড্রেজারের মাধ্যমে যেন আমাদের এরকম এলাকার ক্ষতি সাধন না করে, তারা যেন এর আশু ব্যবস্থা গ্রহণ করে।
যে এখানে বিভিন্ন মহল বলতেছে যে সরকারি প্রকল্প, সরকারি অনুমোদন। আমি যখন এখানে পাইপ নিয়ে আসে আমি তাকে প্রশ্ন করছিলাম, ইঞ্জিনিয়ার সাহেবকে প্রশ্ন করছিলাম আপনার অনুমোদন কে দিয়েছে, আপনি আমাদেরকে এটা ই দেখান, এটা কাগজপত্র দেখান। তো উনি বললো যে প্রসেস আছে, কোনো কাগজপত্র এখন আমরা দেখাতে পারবো না। তো এখন যেহেতু কোনো কাগজপত্র নাই, সরকারি কোনো অনুমোদন নাই, সুতরাং আমরা সবিনয়ভাবে অনুরোধ করতেছি যে আপনারা চলে যান। আর আমাদের এলাকাবাসী সকলকে অনুরোধ করতেছি, একজনের সুবিধার্থে যেন এলাকাবাসীর ক্ষতি না হয়। যে এই প্রকল্পের মধ্যে জড়িত আছেন হুঁশিয়ার হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। আমরা স্বাধীনতার কথা ভুলি নাই, আমরা সেই বায়ান্ন ভাষা আন্দোলনের কথা ভুলি নাই। জনগণ যদি খেপে যায় তাহলে আপনার পালানোর মতো কি আস্থা থাকবে না, ঠিক আছে না? হুঁশিয়ার হয়ে যান। আমরা যেন দেশের ক্ষতি না করি, আমাদের আপনজনের ক্ষতি না করি, আমরা এই এলাকার ক্ষতি না করি। সুতরাং সকলেই মিলে আমরা এটাকে প্রতিহত চাই। চাই কি চাই না?
অবৈধভাবে নদী খনন, অবৈধভাবে নদী খনন, ড্রেজার দ্বারা মাটি খনন, বংশাই নদীর মাটি খনন।
অবৈধভাবে বালু উত্তোলন চলবে না, চলবে না, বালু উত্তোলন চলবে না, অবৈধভাবে।
চলবে না, চলবে না।